শাদ্দাদ চেয়েছিল এই ধর্মকে শেষ করতে, কিন্তু শাদ্দাদ নেই, আমাদের ধর্ম আছে, ঠিক কিনা?
শাদ্দাদ চেয়েছিল এই ধর্মকে শেষ করতে, শাদ্দাদ নেই, আমাদের ধর্ম আছে, ঠিক কিনা?
তাহলে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ আমাদের ধর্ম কি করে দিয়েছেন?
আল্লাহ আমাদের ধর্ম কি করে দিয়েছেন?
পরিপূর্ণ করে দিয়েছেন।
পরিপূর্ণ করে দিয়েছেন।
তাহলে যেখানে আল্লাহ আমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, এখানে কেউ শেষ করতে পারবে?
তাহলে যেখানে আল্লাহ আমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, এখানে কেউ শেষ করতে পারবে?
তাহলে অন্য ধর্ম হলো পরিপূর্ণ নয়, অসম্পূর্ণ।
তাহলে অন্য ধর্ম হলো পরিপূর্ণ নয়, অসম্পূর্ণ।
আমাদের ধর্ম হলো সম্পূর্ণ, ঠিক কি না?
আমাদের ধর্ম হলো সম্পূর্ণ, ঠিক কি না?
তাহলে আমাদের ধর্ম নিয়ে আমাদের আর কোনো বেজার আছে?
তাহলে আমাদের ধর্ম নিয়ে আমাদের আর কোনো বেজার আছে?
জান্নাত পেতে হলে কি করতে হবে?
জান্নাত পেতে হলে কি করতে হবে?
আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে হয়, কার সাথে?
আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে হয়, কার সাথে?
ফালইয়ামাল আমালান সালিহা।
ফালইয়ামাল আমালান সালিহা।
আল্লাহ বলেন নেক আমল নিয়ে আসো, নেক আমল করে বলেন আসো।
আল্লাহ বলেন নেক আমল নিয়ে আসো, নেক আমল করে বলেন আসো।
তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে কি লাগবে?
তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে কি লাগবে?
সবাই বলে কি লাগবে ভাই?
সবাই বলে কি লাগবে ভাই?
নেক আমল লাগবে।
নেক আমল লাগবে।
নেক আমল ছাড়া, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া, জিকির ছাড়া, কোরআন তেলাওয়াত ছাড়া, দান করা ছাড়া, নিজের ছেলেকে আলেম হাফেজ, নিজে আলেম হাফেজ হয়ে নেক আমল করা ছাড়া, হ্যাঁ, কোনো বান্দা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে না।
নেক আমল ছাড়া, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া, জিকির ছাড়া, কোরআন তেলাওয়াত ছাড়া, দান করা ছাড়া, নিজের ছেলেকে আলেম হাফেজ, নিজে আলেম হাফেজ হয়ে নেক আমল করা ছাড়া, হ্যাঁ, কোনো বান্দা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে না।
আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে ফালইয়ামাল আমালান সালেহা, নেক আমল নিয়ে আসুক।
আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল নিয়ে আসুন।
এই যে আজকে আপনার নেক আমল কিভাবে করবেন জানার জন্য তো এখানে এসেছেন, ঠিক কিনা?
এই যে আজকে আপনার নেক আমল কিভাবে করবেন জানার জন্য এখানে এসেছেন, ঠিক কি না?
কোথায় এখানে এসেছেন কেন?
কোথায় এখানে এসেছেন কেন?
ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ বলেন তোমরা যদি না জানো, যারা জানো ওদের থেকে জেনে নাও।
আল্লাহ বলেন তোমরা যদি না জানো, যারা জানো ওদের থেকে জেনে নাও।
তাহলে আপনারা তো অনেক মশলা আলহামদুলিল্লাহ জানতে পেরেছেন।
তাহলে আপনারা অনেক মশলা আলহামদুলিল্লাহ জানতে পেরেছেন।
একটা মশলা যে আমরা জানতে পারি, সত্তর রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, আল্লাহ পাক আমাদেরকে ওই পরিমাণ সওয়াব দান করে সকলে সুবহানাল্লাহ।
একটা মশলা যে আমরা জানতে পারি, সত্তর রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, আল্লাহ পাক আমাদের ওই পরিমাণ সওয়াব দান করে সকলে সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই পর্যন্ত অনেকগুলা মশলা জানতে পারলাম।
তাহলে আমরা এই পর্যন্ত অনেকগুলা মশলা জানতে পারলাম।
ভাই আপনাদের কাছে আসল কথা বলতে চাই, এই যে আমরা এখানে যারা এসেছি, বলুন তো আমরা নামাজ কেন পড়ি বলুন তো ভাই?
ভাই, আপনাদের কাছে আসল কথা বলতে চাই, এই যে আমরা এখানে যারা এসেছি, বলুন তো, বলুন তো আমরা নামাজ কেন পড়ি বলুন তো ভাই?
এখানে কেন এসেছেন?
এখানে কেন এসেছেন?
উজানিতে কেন যান?
উজানিতে কেন যান?
সরমানা ময়দানে কেন যান?
চরমোনাই ময়দানে কেন যান?
আমিও গিয়েছি আলহামদুলিল্লাহ দুইবার সরমানা ময়দানে, গত বছরে গিয়েছিলাম।
আমিও গিয়েছি আলহামদুলিল্লাহ দুইবার চরমোনাই ময়দানে, গত বছরে গিয়েছিলাম।
আল্লাহর ওলিদের দরবারে যাওয়া দরকার, নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য, নিজের আত্মাকে কি শুদ্ধ করার জন্য।
আল্লাহর ওলিদের দরবারে যাওয়া দরকার, নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য, নিজের আত্মাকে কি শুদ্ধ করার জন্য।
ইবলিশ নিজেকে বড় আলেম ভাবছিল, হ্যাঁ, আল্লাহর হুকুম মানে নাই, সে কি হয়ে গেল?
ইবলিস নিজেকে বড় আলেম ভাবছিল, হ্যাঁ, আল্লাহর হুকুম মানে নাই, সে কি হয়ে গেল?
উনি ছিলেন আজাজিল। কি ছিলেন?
উনি ছিলেন আজাজিল। কি ছিলেন?
আজাজিল। কথা বুঝিয়েন, ইবলিশ কিন্তু জিন থেকে, কোথা থেকে?
আজাজিল। কথা বুঝেন, ইবলিস কিন্তু জিন থেকে, কোথা থেকে?
কথা বুঝিয়েন, কোথা থেকে?
কথা বুঝেন, থেকে ইবলিস কিন্তু আগুন তৈরি, কি তৈরি?
ইবলিশ কিন্তু আগুনের তৈরি, কে তৈরি আমরা সব জানি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা সব জানি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে আপনারা যে উত্তর দিতে পেরেছেন কেন?
আজকে আপনারা উত্তর দিতে পেরেছেন কেন?
আজকে আপনারা ওয়াজের ময়দানে যান, ওলামায়ে কেরামের সোহবত আছেন এই জন্য, ঠিক কি না?
আজকে আপনারা ওয়াজের ময়দানে যান, ওলামায়ে কেরাম সোহবত আছেন এই জন্য, ঠিক কি না?
সোহবতে সালে তোরা সালে গুণ, সোহবতে তলে তোরা তলে গুণ। তাহলে আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহওয়ালা হওয়া যায়।
আল্লাহওয়ালাদের সোহবত থাকলে আল্লাহওয়ালা হওয়া যায়।
কি হওয়া যায় ভাই?
কি হওয়া যায় ভাই?
আল্লাহওয়ালা হওয়া যায়।
আল্লাহওয়ালা হওয়া যায়।
আপনাদের সবার কাছে উদারত আহ্বান এটাই, আপনাদের সন্তানদেরকে আলেম বানান, হাফেজ কোরআন বানান।
আপনাদের সবার কাছে উদারত আহ্বান এটাই, আপনাদের সন্তানদেরকে আলেম বানান, হাফেজে কোরআন বানান।
আপনাদের সন্তানদেরকে সহি কোরআন শিক্ষা দেন, না হয় কিয়ামতের ময়দানে আপনারা ধরা খেয়ে যাবেন।
আপনাদের সন্তানদেরকে সহি কোরআন শিক্ষা দেন, না হয় কিয়ামতের ময়দানে আপনারা ধরা খেয়ে যাবেন।
আল্লাহ হাবিব বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহ হাবিব বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আমরা সবাই কিন্তু ঘরের এক একজন প্রতিনিধি।
আমরা সবাই কিন্তু ঘরের এক একজন প্রতিনিধি।
সরকার প্রধান যেমন নাকি ডক্টর ইউনূস, উনি হলেন বাংলাদেশের কি বলেন তো ভাই?
সরকার প্রধান যেমন কি ডক্টর ইউনূস, উনি হলেন বাংলাদেশের কি বলেন তো ভাই?
বলেন, বাংলাদেশের প্রধান।
বলেন, বাংলাদেশের প্রধান।
উনি একজন কি সর্দার।
উনি একজন কি সর্দার।
তাহলে ওনার থেকে জিজ্ঞেস করবো তোমার বাংলাদেশে এত কুকর্ম কেন চলছে, এই সমস্যা ওই সমস্যা নিয়ে জিজ্ঞেস করা হবে।
তাহলে ওনার থেকে জিজ্ঞেস করবো তোমার বাংলাদেশে এত কর্ম কেন চলছে, এই সমস্যা ওই সমস্যা নিয়ে জিজ্ঞেস করা হবে।
এরপরে একজন হ্যাঁ এমপি, মন্ত্রী, যারা মেম্বার, চেয়ারম্যান, সবাই থেকে আল্লাহ জিজ্ঞেস করবে।
এরপরে একজন হ্যাঁ এমপি, মন্ত্রী, যারা মেম্বার, চেয়ারম্যান, সবাই থেকে আল্লাহ জিজ্ঞেস করবে।
কথা বুঝছেন? বাঁচার কারো কি নাই, রাস্তা নেই।
বাঁচার কারো কি নাই, রাস্তা নেই।
এইভাবে একজন বাবা ঘরের কিন্তু প্রধান।
এইভাবে একজন বাবা ঘরের কিন্তু প্রধান, বলেন ঘরে কি কুল্লুকুম রাইন, সবাই ঘরে কিন্তু প্রধান।
বলেন ঘরে কি কুল্লুকুম রাইন, সবাই ঘরে কিন্তু প্রধান। কিন্তু ঘরের প্রধান হওয়ার কারণে আপনার স্ত্রী নামাজ কেন পড়ে নাই, আপনার সন্তান কেন নামাজ পড়ে নাই, কেন পর্দা করে নাই, এগুলার অবশ্যই আপনাদেরকে জবাব দিতে হবে।
কিন্তু ঘরের প্রধান হওয়ার কারণে আপনার স্ত্রী নামাজ কেন পড়ে নাই, আপনার সন্তান কেন নামাজ পড়ে নাই, কেন পর্দা করে নাই, এগুলোর অবশ্যই আপনাদের জবাব দিতে হবে।
যদি স্ত্রী যদি বেনামাজে হয় আপনার জবাব দিতে হবে।
যদি স্ত্রী যদি বেনামাজি হয় আপনার জবাব দিতে হবে।
পর্দা করে নাই কেন জবাব দিতে হবে।
পর্দা করে নাই কেন জবাব দিতে হবে।
সন্তান কোরআন শিখে না কেন আপনার জবাব দিতে হবে।
সন্তান কোরআন শিখে না কেন আপনার জবাব দিতে হবে।
বাঁচার কোনো কি রাস্তা নেই।
বাঁচার কোনো কি রাস্তা নেই।
তাহলে বাঁচতে হলে আমাদের সন্তানদেরকে অবশ্যই মানুষ বানাইতে হবে।
বাঁচতে হলে আমাদের সন্তানদেরকে অবশ্যই মানুষ বানাইতে হবে।
সন্তানকে মানুষ বানাইতে হলে এইগুলার কারখানা হলো মাদ্রাসা।
সন্তানকে মানুষ বানাইতে হলে এইগুলার কারখানা হলো মাদ্রাসা।
বলেন এগুলোর কারখানা কি বলেন?
বলেন এগুলো কারখানা কি বলেন?
সব কিছুর একটা কি আছে?
সব কিছুর একটা কি আছে?
কারখানা আছে।
কারখানা আছে।
এই এলম দ্বীন শিকার মরকজ হলো মাদ্রাসা।
এই এলম দ্বীন শিকার হলো মাদ্রাসা।
এশারের নামাজের পূর্বে এই যে শান্তি দ্বারা মসজিদের খতিব মুফতি জুবায়ের সাহেব আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আলোচনা করেছেন, তাই আমি সেদিকে যাচ্ছি না।
এশারের নামাজের পূর্বে এই যে শান্তি দ্বারা মসজিদের খতিব মুফতি জুবায়ের সাহেব আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আলোচনা করেছেন, তাই আমি সেদিকে যাচ্ছি না।
কিন্তু কিয়ামতের ময়দানে এই সন্তানরা বলবে, রব্বানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিল।
কিন্তু কিয়ামতের ময়দানে সন্তানরা বলবে, রব্বানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিল।
কিয়ামতের ময়দানে বলবে, আয় আল্লাহ, আমার বাবা আমাকে ভালো পথ দেখায় নাই, ভালোভাবে শাসন করে নাই।
কিয়ামতের ময়দানে বলবে, আমার বাবা আমাকে ভালো পথ দেখায় নাই, ভালোভাবে শাসন করে নাই।
ও আল্লাহ, আমাকে সাজা দিও না, আমার আব্বাকে সাজা দাও, আমার আম্মাকে সাজা দাও।
ও আল্লাহ, আমাকে সাজা দিও না, আমার আব্বাকে সাজা দাও, আম্মাকে সাজা দাও।
তাহলে বাঁচার কোনো রাস্তা আমাদের নেই।
বাঁচার কোনো রাস্তা আমাদের নেই।
আছে?
আছে?
বাঁচতে হলে সন্তানকে দিনদার বানাতে হবে।
বাঁচতে হলে সন্তানকে দিনদার বানাইতে হবে।
দিনদার বানাতে হলে ঘরে বানানো যায় না, মা বাবা বানাতে পারবে না।
দিনদার বানাইতে হলে ঘরে বানানো যায় না, মা বাবা বানাতে পারবে না।
আল্লাহ দরবারে নামাজ পড়ে কান্নাকাটি দোয়া কান্না করে দোয়া করতে হবে এবং ওলামায়ে কেরামের কাছে গিয়ে নিয়ে দিয়ে আসতে হবে।
আল্লাহ দরবারে নামাজ কান্না করে দোয়া করতে হবে এবং ওলামা একরামের কাছে গিয়ে দিয়ে আসতে হবে।
হুজুর আমার ছেলেটাকে কোরআন শেখান, হুজুর আমার ছেলেটাকে ইসলামের মশলা শিক্ষা দেন।
হুজুর আমার ছেলেটাকে কোরআন শেখান, হুজুর আমার ছেলেটাকে ইসলামের মশলা শিক্ষা দেন।
কিন্তু এখন আমরা যাই না, যাই বলেন হুজুরদের কাছে যায় না, মক্তবও যায় না, মাদ্রাসাও যায় না, কেজি স্কুল নিয়ে যায়।
কিন্তু এখন আমরা যাই না, যাই বলেন, হুজুরদের কাছে যায় না, তবুও যায় না, মাদ্রাসাও যায় না, স্কুল নিয়ে যায়।
কেন? দুনিয়া পাওয়ার জন্য।
কেন? দুনিয়া পাওয়ার জন্য।
দুনিয়া বলুন তো, দুনিয়া কামাই করতে পারবে কোনো গ্যারান্টি আছে?
দুনিয়া বলুন তো, দুনিয়া কামাই করতে পারবে কোনো গ্যারান্টি আছে?
ঈসা দার বজরে বাজুয়ানিস দানা বখশর খোদায়ে বখশিন্দা।
ঈসা দার বজরে বাজুয়ানিস দানা বখশদ খোদায়ে বখশিন্দা।
তাহলে এখান থেকে ঘরে যাওয়ার কারো ক্ষমতা নাই, দুইটা হাত লড়ার ক্ষমতা নাই, দুইটা টুট লড়ার ক্ষমতা আমাদের নেই।
এখান থেকে ঘরে যাওয়ার কারো ক্ষমতা নাই, দুইটা হাত লড়ার ক্ষমতা নাই, দুইটা টুট লড়ার ক্ষমতা আমাদের নেই।
তাহলে আমরা কি ভরসায় আমরা সন্তানকে স্কুলে পড়াই যে ওদের কামাই খাবো, এমপি হবে, মন্ত্রী হবে, এই উকিল হবে, ব্যারিস্টার হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, হ্যাঁ ভালো সরকারি চাকরি করবে, বিদেশ যাবে।
তাহলে আমরা কি ভরসায় আমরা সন্তানকে স্কুলে পড়াই? ওদের কামাই খাবো, এমপি হবে, মন্ত্রী হবে, এই উকিল হবে, ব্যারিস্টার হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, হ্যাঁ ভালো সরকারি চাকরি করবে, বিদেশ যাবে।
ভাই এগুলো ভুল কথা।
ভাই এগুলো ভুল কথা।
এগুলো কি বিশ্বাসের কোনো কি না বিশ্বাস?
এগুলো কি বিশ্বাসের কোনো কিনা বিশ্বাস?
তাহলে আমাদের এত আশা দরকার নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করবো।
আমাদের এত আশা দরকার নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করবো।
কার উপর?
কারণ ওয়া আলাল্লাহ ওয়া ইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবুহু।
ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। কার উপর তাওয়াক্কুল করব?
কার উপর তাওয়াক্কুল করবো?
তাওয়াক্কুল বর তো কর দন্ত ইলাহি, তাওয়াক্কুল বর তো গন্দরন্ত ইলাহি, তাওয়াক্কালনা আলা রব্বিস সামাই, তাওয়াক্কালনা আলা রব্বিস সামাই।
তাওয়াক্কুল তো কর দন্ত ইলাহি, তাওয়াক্কুল কর তো ইলাহি, তাওয়াক্কালনা আলা রাব্বিস সামাই, তাওয়াক্কালনা আলা রাব্বিস সামাই।
সাহাবায়ে কেরাম এক বেলা খেয়ে আরেক বেলার জন্য কোনো খানা জমা রাখে নাই, ব্যাংক ব্যালেন্স করে নাই।
সাহাবায়ে কেরাম এক বালাকে আরেক বালার জন্য কোনো জমা রাখে নাই, ব্যাংক ব্যালেন্স করে নাই।
বুঝছে কথা বলি, দিনের জন্য সব কিছু বিলীন করে দিয়েছে।
হচ্ছে কথা বলি, দিনের জন্য সব কিছু বিলীন করে দিয়েছে।
কিন্তু এখন আমাদের ঈমান ওই রকম নয়, ঠিক কিনা?
কিন্তু এখন আমাদের ঈমান ওই রকম নয়, ঠিক কিনা?
ঈমানকে মজবুত করেন, কি করেন?
ঈমানকে মজবুত করেন, কি করেন?
আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, আল্লাহ চালাবে।
আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, আল্লাহ চালাবে।
কে খাওয়ায়?
কে খাওয়ায়?
কে সুস্থ রাখে?
কে সুস্থ রাখে?
কে?
কে?
আল্লাহ।
আল্লাহ।
বিভিন্ন রোগ থেকে হেফাজত করে কে?
বিভিন্ন রোগ থেকে হেফাজত করে কে?
করোনা ভাইরাসে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে।
করোনা ভাইরাসে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে।
অনেকে করোনা ভাইরাসের জন্য কি কি নিয়েছে বলেন?
অনেকে করোনা ভাইরাসের জন্য কি দিয়েছে বলেন?
তিনটা টিকা দিয়েছে, দেয় নাই?
তিনটা টিকা দিয়েছে, দেয় নাই, এরপরে মৃত্যুবরণ করছে, ঠিক কি না?
এখনো মৃত্যুবরণ করছে, ঠিক কি না? আল্লাহ যদি নিয়ে যেতে চায়, যতই কিছু অবলম্বন করেন কোনো কাজ হবে না।
আল্লাহ যদি নিয়ে যেতে চায়, যতই কিছু অবলম্বন করেন কোনো কাজ হবে না।
তাহলে সন্তানকে আলেম হাফেজ বানাতে হবে।
তাহলে সন্তানকে আলেম হাফেজ বানাতে হবে।
আল্লাহর হাবিব বলেন, কোন আলিমান, যদি পারো তুমি আলেম হও।
আল্লাহর হাবিব বলেন, কোন আলিমান, যদি পারো তুমি আলেম হও।
কি হও বলেন ভাই?
কি হও বলেন ভাই? কি হও বলেন ভাই?
আও মুতাআল্লিমান, আলেম যদি হতে না পারো তাহলে আলেমের ছাত্র হও।
আও মুতাআল্লিমান, আলেম যদি হতে না পারো তাহলে আলেমের ছাত্র হও।
কি হও বলেন?
কি হও বলেন?
বলো হুজুর আমরা বয়স হয়ে গেছে, ছাত্র হতে পারবো?
হুজুর আমরা বয়স হয়ে গেছে, ছাত্র হতে পারবো?
হ্যাঁ হওয়া যাবে।
হ্যাঁ হওয়া যাবে।
বলেন হওয়া যাবে না।
বলেন হওয়া যাবে না।
এখন তো আমাদের অহংকার।
এখন তো আমাদের অহংকার।
বলেন কি, আমি কোটিপতি, আমি ইংরেজি শিক্ষিত, আমি ডক্টর, আমি এমপি, আমি মন্ত্রী, তাই না?
বলেন কি, আমি কোটিপতি, আমি ইংরেজি শিক্ষিত, আমি ডক্টর, আমি এমপি, আমি মন্ত্রী, তাই না?
কিন্তু তোমার ভিতর কোরআন শিক্ষা নাই, কি নাই?
তোমার ভিতরে কোরআন শিক্ষা নাই, কি নাই?
তোমার নামাজও তো হয় না মিয়া, কি হয় না?
তোমার নামাজও তো হয় না মিয়া, কি হয় না?
কথা বলেন, কোরআন শুদ্ধ না হলে নামাজ হবে?
কথা বলেন, কোরআন শুদ্ধ না হয় নামাজ হবে?
হবে নি বলেন?
হবে নি বলেন?
কোনো আলেম ফতোয়া দিতে পারলে আলমগিরি ছাড়ে দেবো, বুঝলেন নাই?
কোনো আলেম ফতোয়া দিতে বললে আলমগিরি ছাড়ে দেবো, বুঝলেন নাই?
তাহলে কোরআন শিক্ষা তোমার ভিতর নাই, তুমি সব কিছু পারো, কোরআন পারো না, তুমি হলো জাহেল।
তাহলে কোরআন শিক্ষা তোমার ভিতর নাই, সব কিছু পারো, কোরআন পারো না, তুমি হলো জাহেল।
তুমি কি কথা বলেন, সব কিছু জ্ঞান তোমার আছে, সব আমল আছে, তোমার ইসলামের জ্ঞান নাই, ইসলাম মধ্যে তুমি চলো না, তুমি আবু জাহেলের বাবা, ঠিক কি না?
তুমি কথা বলেন, সব কিছু জ্ঞান তোমার আছে, সব আমল আছে, তোমার ইসলামের জ্ঞান নাই, ইসলাম মধ্যে তুমি চলো না, তুমি আবু জাহেলের বাবা, ঠিক কি না?
আবু জাহেল তো নবীকে দেখছে, দেখছে না, কিন্তু ঈমান আনে নাই।
আবু জাহেল তো নবীকে দেখছে, দেখছে না, কিন্তু ঈমান আনে নাই।
ওনার নাম ছিল আবুল হেকম।
নাম ছিল আবুল হেকম।
হয়ে গেল কি জ্ঞানী পিতা কি ছিল?
হয়ে গেল কি পিতা কি ছিল?
আল্লাহ রসুল নাম রাখছে কি আবু জেহেল, মুরুক্কর পিতা।
আল্লাহ রসুল নাম রাখছে কি আবু জেহেল, মুরুক্ষর পিতা।
কার পিতা?
কার পিতা?
তাহলে কোরআন আমাদের অবশ্যই শিখতে হবে।
তাহলে কোরআন আমাদের অবশ্যই শিখতে হবে।
কোন আলিমান বলে হুজুর আলেম তো হতে পারে নাই, তাহলে কি করবো আমরা?
কোন আলিমান হুজুর আলেম তো হতে পারে নাই, তাহলে কি করবো আমরা?
আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও।
আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও।
যে কোনোটা মশালা জিজ্ঞেস করলে ছাত্র হওয়া যায়।
যে কোনো একটা মশলা জিজ্ঞেস করলে ছাত্র হওয়া যায়।
হুজুর বলছে কিছু
হুজুর বলছে কিছু
আও মুহিব্বান, হ্যাঁ, আও মুস্তামিআন, অথবা আলেমের কথা শোনো।
আও মুহিব্বান, হ্যাঁ, আও মুস্তামিআন, অথবা আলেমের কথা শোনো।
কি করো?
কি করো?
মন দিয়ে শোনো। এই যে কথাগুলো বলা হচ্ছে কোরআন হাদিস থেকে, মন দিয়ে শোনো।
মন দিয়ে শোনো। এই যে কথাগুলো বলা হচ্ছে কোরআন হাদিস থেকে, মন দিয়ে শোনো।
কি দিয়ে?
কি দিয়ে?
অন্তরের কান দিয়ে। কি দিয়ে?
অন্তরে কান দিয়ে। কি দিয়ে?
কথা বলি, অন্তরের কান দিয়ে।
কথা বলি, অন্তরে কান দিয়া।
হামসো মোরাজ হার সাহার সোয়ে মরু, হামসো মোরাজ হার সাহার সোয়ে মরু, বন্দন আসারাব ঘোষে যা শোনো।
মোরা হার সাহার সোয়ে মরু, আমসো মোরা হার সাহার সোয়ে মরু, বন্দনা সারাবো ঘোষে যা শোনো, বন্দনা সারাবো যা শোনো।
কটা বাজে? বন্দন আসারাব ঘোষে যা শোনো। তোমরা হ্যাঁ আটটা তো হুজুরকে তো সাড়ে নটা দেওয়ার কথা, হুজুরকে নিয়ে আসতে পারেন।
তোমরা হ্যাঁ আটটা হুজুরকে তো সাড়ে নটা দেওয়ার কথা, হুজুরকে নিয়ে আসতে বলেন।
বন্দন হ্যাঁ হ্যাঁ এই তো হুজুরকে সাড়ে নটা দেওয়ার কথা, হুজুরকে নিয়ে আসেন।
বন্দনা, হ্যাঁ হ্যাঁ এই তো হুজুরকে সাড়ে নটা দেওয়ার কথা, হুজুরকে নিয়ে আসেন।
বন্দন আসারাব ঘোষে যা শোনো।
বন্দনা সারাবো ঘোষে যা শোনো।
তোমরা পিপিলিকার মতো যেখানে কানা পাও সেখানে যাইও না, যেগুলা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয় অন্তরের কান দ্বারা শ্রবণ করো।
তোমরা পিপিলিকার মতো যেখানে কানা পাও সেখানে যাইও না, যেগুলো কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয় অন্তরের কান দ্বারা শ্রবণ করো।
তাহলে আও মুস্তামিয়ান, আলেম বয়ান করলে সেগুলো ভালো মতো কি শুনতে হবে।
তাহলে আও মুস্তামিআন, আলেম বয়ান করে সেগুলো ভালো থেকে শুনতে হবে।
আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করতে হবে।
আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করতে হবে।
কি করতে হবে? আলেমদেরকে যারা গালি দেয় এরা হলো যার সন্তান।
আলেমদেরকে যারা গালি দেয় এরা হলো যার সন্তান।
মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যারা নবীদেরকে কি গালি দেয় এদেরকে হত্যা করো।
মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যারা নবীদেরকে কি গালি দেয় এদেরকে হত্যা করো।
কি করো?
কি করো?
হ্যাঁ, তাহলে আমরা তো এখন উল্টা, আলেমদের বিরুদ্ধে কমন করতে দেরি হয় না, হুম মন মতো হয় নাই, লেখাপড়া কিছু নাই, আলেমের বিরুদ্ধে আমি লিখি লিখিয়েন না, গুনাহগার হবেন।
হ্যাঁ, তাহলে আমরা তো এখন উল্টা, আলেমদের বিরুদ্ধে কমন করতে দেরি হয় না, হুম মন মতো হয় নাই, লেখাপড়া কিছু নাই, আলেমের বিরুদ্ধে আমি লিখিয়েন না, গুনাহগার হবে।
কি হবেন?
কি হবেন?
আল্লাহ দরবারে জবাব দিতে হবে।
আল্লাহ দরবারে জবাব দিতে হবে।
ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বরে যাইও না, চার নম্বরের মধ্যে থাকো।
ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বরে যাইও না, চার নম্বরের মধ্যে থাকো।
কয় নম্বরে?
কয় নম্বরে?
বল আমরা কয় নম্বর থাকবো?
আমরা কয় নম্বর থাকবো?
সবাই জোরে বলে কয় নম্বরে?
সবাই কয় নম্বরে?
চার নম্বর আমরা থাকবো।
চার নম্বর আমরা থাকবো।
তাহলে চার নম্বরের বাহিরে আমরা যাব না, যেহেতু আপনাদের আলহামদুলিল্লাহ শান্তি দ্বারা চার নম্বর রোড, এ আমাদের আলহামদুলিল্লাহ জমিদার অনেক ভালো মানুষ ইউসুফ সাহেব, উনি অনেক উদারত মনের মানুষ আলহামদুলিল্লাহ।
চার নম্বরের বাহিরে আমরা যাব না, যেহেতু আপনাদের আলহামদুলিল্লাহ শান্তি দ্বারা চার নং রোড, আমাদের আলহামদুলিল্লাহ জমিদার অনেক ভালো মানুষ ইউসুফ সাহেব, উনি অনেক উদারত মনের মানুষ আলহামদুলিল্লাহ।
অনেক জায়গায় আমরা মাদ্রাসা করার জন্য রুম খুঁজেছি, কিন্তু সেন্টার ভাবে পাই নাই, ভালো জায়গায় পাই নাই।
অনেক জায়গায় আমরা মাদ্রাসা করার জন্য রুম খুঁজেছি, কিন্তু সেন্টার বাবা পাই নাই, ভালো জায়গায় পাই নাই।
আল্লাহ রহমতে এই জায়গাটা যখন উনি ঘরটা করতেছে আমরা ওই মুহূর্তে বুঝতেছিলাম, আল্লাহ পাক ওনার দিলের মধ্যে রহম ঢালে দিয়েছেন, মনে হয় আল্লাহ এই জায়গাটাকে কবুল কবুল করছে।
আল্লাহর রহমতে এই জায়গাটা যখন উনি ঘরটা করতেছে আমরা মুহূর্তে বুঝতেছিলাম, আল্লাহ পাক ওনার দিলের মধ্যে রহম ঢালে দিয়েছে, মনে হয় আল্লাহ এই জায়গাটাকে কবুল করছে।
শোনেন, আল্লাহ কবুল না করলে হয় না, আল্লাহ এই জায়গাটাকে কবুল করছে।
শোনেন, আল্লাহ কবুল না করলে হয় না, আল্লাহ এই জায়গাটাকে কবুল
যার কারণে আল্লাহ এই জায়গার মধ্যে মাদ্রাসাটা করার সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ এই জায়গার মধ্যে মাদ্রাসাটা করার সুযোগ করে দিয়েছেন।
আমরা ওনার জন্য দোয়া করব।
আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা ওনার যতগুলো ব্যবসা বাণিজ্য আছে সবগুলোতে বরকত দান করে সামনে যদি আমাদের এই বিল্ডিং পুরা লাগে, কি লাগে?
আল্লাহ তাআলা জানে ওনার যতগুলো ব্যবসা বাণিজ্য আছে সবগুলাতে বরকত দান করে সামনে যদি আমাদের এই বিল্ডিং পুরা লাগে, কি লাগে? পুরা বিল্ডিং যদি লাগে, গার্মেন্টস ফ্যাক্টরি যেগুলো দিয়েছে খালি করে মালিক যাতে দিতে পারে, সবাই দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলেন।
পুরা বিল্ডিং যদি লাগে, গার্মেন্টস ফ্যাক্টরি খালি করে মালিক যাতে দিতে পারে, সবাই দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলেন।
আমরা চাই এখানে ইনশাআল্লাহ খুসুসি জামাত সহ মেশকাত পর্যন্ত আমরা চালু করব।
আমরা চাই এখানে ইনশাআল্লাহ খুশুরি জমাত সহ মেশকাত পর্যন্ত আমরা চালু করব।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।
অন্য নবীদের উম্মতের সামনে। ইয়া আল্লাহ, এই জন্য গুনাহগুলি মাফ করে দাও। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চা বিয়ে অনুষ্ঠানের গুনাহগুলি মাফ করে দাও। সারা দুনিয়ার জীবিত মুমিন মুসলমানদের গুনাহ মাফ করে দাও। সারা দুনিয়ার মুমিন মুসলমান কবরে চলে গেছে, প্রত্যেকটা মুসলমানদেরকে মাফ করে দাও। অন্ধকার কবর, কঠিন কবর, যে যায় সে অন্ধকার কবর। আমরা দুই দিন আগে পরে চলে যাব। যাইবার আগে আগে বেশি বেশি করে আমল করে ইমানকে মজবুত করে মৃত্যুর জন্য প্রস্তুত নেওয়ার তৌফিক দাও। আল্লাহ, আযাব গজব দিয়ে মাইরো না, রাস্তাঘাটে মাইরো না, ঘরে ঢুকাইয়া মাইরো না, আগুনে পুড়াইয়া মাইরো না। আল্লাহ, মসজিদ মাদ্রাসা মৃত্যু দিও, অজু অবস্থা মৃত্যু দিও, মুখটা মদিনা মৃত্যু দিও, মুখটা মদিনা মৃত্যু দিও মাওলা। মৃত্যু বলা হয় তোমার সব আমল করে মৃত্যু খারাপ হয়, যত বড় আমল আছে আল্লাহ সমস্ত বড় আমল থেকে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। বর্তমান কামনা, হত্যার কামনা, গুনার কামনা আমাদেরকে বাঁচাও। ও রহমান, ও রহিম, ও রহমান, ও রহিম, এই মাদ্রাসাটাকে কবুল করেন, আল্লাহ আশরাফ মালিক কবুল করেন, ছাত্র উস্তাদদেরকে কবুল করেন, ছাত্র উস্তাদদেরকে কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, যে বাড়িতে মাদ্রাসা বাড়ির মালিককে কবুল করেন, মুরব্বী দুস্থ আহবাব যারা আছেন, মাদ্রাসার মুরব্বী যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী, কমিটি পরিষদ যারা আছেন, আল্লাহ তাদেরকে কবুল করেন। বাড়ির মালিক মোহাম্মদ ভাই দাওয়াত তবলিগের সাথে মেহনত করেন শফিক সাহেব, ওনার দুই ছেলে বাইরে থাকে, আমাদের কুমিল্লা বাড়ি মুরাদনগরের সন্তান, ওই মুরাদনগরে কত বড় বড় বুজুর্গ শুয়ে আছে। শাহ মুজাফফর সাহেব রহমতুল্লাহ আলাইহি অনেক বড় খানদান, অনেক বড় খানদান।
ওনার বাবা অনেক বড় খানদানি লোক। এই খানদান শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সাথে যে তিনশো ষাট আউলিয়া বাংলাদেশ আসছিল, এই খানদান, এই খানদানের একজন ব্যক্তি বড় নেতা শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ। উনি শুধু একজন নেতা নয়, তাহাজ্জুদ গুজার, পাঁচ ওয়াক্ত নামাজ, কত আমল যে ব্যক্তি করে, আমাদের জানা মতন দুনিয়াবি লাইনে, দুনিয়াবি লাইনে শিল্পপতিরা, এমপি মন্ত্রীরা এত আমল করে না। মুফাজ্জল কায়কোবাদ সাহেব যে আমল করে, কারণ ওই খানদান তো হলো বলে আউলিয়ার খানদান। আয় আল্লাহ পাক শফিক সাহেবকে কবুল করেন। এই বাড়িতে যারা ভাড়া থাকি সবাইকে কবুল করেন, হেফাজত করেন। এই পুরা যাত্রাবাড়ি এলাকা, এই পুরা ঢাকার শহরকে আপনি হেফাজত করেন, কবুল করেন। এই ঢাকার শহর মন্ত্রিক মাদ্রাসার শহর, এই ঢাকা মহানগরী মুর্শিদ মাদ্রাসার মহানগরী। আল্লাহ তাআলা যাত্রাবাড়ি বড় মাদ্রাসা। আমার উস্তাদ ফজল সাহেব এখানে আছেন, আমার উস্তাদ হামেশা মাদ্রাসা পড়ান, আমার উস্তাদ মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহু, উনি তো এই এলাকাকে আবাদ করেছেন, এই ঢাকা মহানগর দক্ষিণকে আবাদ করেছেন। হুজুরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমার মুরব্বী, আমার মুরব্বী চট্টগ্রাম হুজুরের হায়াত এবং বরকত দান করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমাদের এই সংগঠনটি কবুল করেন। সারা বাংলাদেশ ব্যাপী, সারা দুনিয়া ব্যাপী সুন্নতের কাজ করার তৌফিক দাও। ইখলাসের সাথে তাকওয়ার সাথে কাজ করার তৌফিক দিন। ইখলাসের সাথে তাকওয়ার সাথে কাজ করার তৌফিক দিন। ইলম নাই গায়বে ইলম দাও, আমল নাই আমল হায়াত দান করো, জিন্দেগি দান করো। দ্বীন সকল সহি লাইনে মেহনত করার মতন যোগ করে দিও। দ্বীন সকল সহি লাইনে মেহনত করার মতন যোগ করে দিও। দ্বীন সকল সহি লাইনে মেহনত করার মতন ইলম দিও, আমল দিও। হে মেরে মাওলা দে, মেরে মাওলা দে, দে মেরে মাওলা দে, हमें तुमको बंदे के महरूम न पलटा दे, हमें तुमको बंदे के महरूम न पलटा दे, दे मेरे मौला दे मेरे मौला दे मेरे मौला दे, दे मेरे मौला दे मेरे मौला दे मेरे मौला दे मेरे मौला दे मेरे প্রত্যেকটা মাদ্রাসার যে সমস্ত মাদ্রাসাগুলো ভাড়া দিয়ে চলতেছে, প্রত্যেকটা মাদ্রাসার জন্য নিজস্ব জায়গা ব্যবস্থা করে, এই মাদ্রাসার জন্য নিজস্ব জায়গা ব্যবস্থা করে দিয়ে বিশাল জামিয়া বানায় দিয়ে হাসান মাহমুদ সাহেবকে কবুল করেন, জাহিদ সাহেবকে কবুল করেন, শফিক সাহেবকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমি ছোট মানুষ গুনাহগার, আপনি গাফফার, আপনি নাফরমান, আপনি রহমান, এই দুটো নামের দিকে তাকাইয়া দোয়া কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।